রহস্যময় পুরাণ কথায় আপনাদের সবাইকে স্বাগত। train ভ্রমণ কে না ভালোবাসে, বিশেষ করে যখন অ্যাডভেঞ্চার ভরা ভ্রমণের কথা আসে। ঘন বন, উঁচু পাহাড় এবং সুন্দর নদীর মধ্য দিয়ে যাওয়ার সময় train যাত্রা এক অনন্য অভিজ্ঞতা প্রদান করে। কিন্তু আপনি কি জানেন যে পৃথিবীর এমন কিছু রেলপথ আছে যেগুলো সৌন্দর্যের পাশাপাশি বিপদেও পরিপূর্ণ? খাড়া ঢাল, তীব্র বাঁক এবং ঘন ঘন পরিবর্তিত আবহাওয়ার কারণে এই রেলপথগুলি অত্যন্ত বিপজ্জনক। তবুও প্রতি বছর হাজার হাজার দুঃসাহসিক ভ্রমণকারী এই বিপজ্জনক রাস্তাগুলির ভ্রমণের রোমাঞ্চ উপভোগ করেন। আসুন আজ আমরা আপনাকে বিশ্বের কিছু বিপজ্জনক এবং উত্তেজনাপূর্ণ রেলপথ সম্পর্কে বলি, যেগুলি কেবল প্রাকৃতিক সৌন্দর্যের পরিপূর্ণ নয়, প্রতিটি ভ্রমণকারীর জন্য একটি চ্যালেঞ্জিত বটে। নম্বর এক, ডেথ railway ট্র্যাক, ইকুয়েডর। ইকুয়েডরে আন্দিজ পর্বতমালায় অবস্থিত ডেথ railway বিশ্বের সবচেয়ে বিপজ্জনক রেলপথগুলির মধ্যে একটি। উনিশশো আট সালে ইকুয়েডর সরকারের জন্য আমেরিকান প্রকৌশলীদের দ্বারা নির্মিত। এটি প্রায় একশো কিলোমিটার দীর্ঘ এবং সমুদ্রপৃষ্ঠ থেকে সর্বোচ্চ তিন হাজার মিটার উচ্চতায় পৌঁছায়। খাড়া ঢাল, সরু সুড়ঙ্গ এবং ভূমিধসের ক্রমাগত ঝুঁকিপূর্ণ এই রেলপথটিকে অত্যন্ত বিপজ্জনক করে তুলেছে। ঘন ঘন মেঘের কারণে দৃশ্যমানতাও কমে যায়, যা দুর্ঘটনার ঝুঁকি আরও বাড়িয়ে দেয়। বিশ্বের বিপজ্জনক রেলপথ। ইকুয়েডর পশ্চিম অংশে দেশের বাকি অংশের সাথে সংযুক্ত করার জন্য ডেথ railway নির্মিত হয়েছিল। এই রেলপথটি খনিজ ও অন্যান্য সম্পদ পরিবহনের জন্য একটি গুরুত্বপূর্ণ রুট ছিল। তবে বিপজ্জনক অবস্থার কারণে এই রেলপথের ব্যবহারে সীমিত হয়ে পড়েছে এবং এটি এখন মূলত অ্যাডভেঞ্চার সন্ধানকারী পর্যটকদের আকর্ষণ করে। এই রেলপথ ভ্রমণ করে যাত্রীরা আন্দিজ পর্বতমালায় অপূর্ব প্রাকৃতিক সৌন্দর্যের উপভোগ করতে পারেন, তবে তাদেরও বিপদের মুখোমুখিও হতে হয়। নাম্বার দুই, Nairobi Mogadishu railway track, Kenya. Nairobi Mogadishu রেলপথ পূর্ব আফ্রিকায় অবস্থিত একটি ঐতিহাসিক এবং অত্যন্ত বিপজ্জনক রেলপথ, যা কেনিয়ার রাজধানী নাইরোবিকে সোমালিয়ার রাজধানীর মোগাদিশুর সাথে সংযুক্ত করে। এই রেলপথের নির্মাণ কাজ শুরু হয় ঊনবিংশ শতাব্দীর শেষের দিকে। এই রেলপথটি প্রায় এক হাজার দুশো কিলোমিটার দীর্ঘ এবং বিভিন্ন ভৌগোলিক অবস্থার মধ্য দিয়ে যায়। তবে এই রেলপথটিকে বিশ্বের সবচেয়ে বিপজ্জনক রেলপথগুলির মধ্যে একটি হিসাবে বিবেচনা করা হয়। তাছাড়া এই অঞ্চলে চুরি ও ডাকাতির ঘটনা প্রায় ঘটে, যা যাত্রী এবং পণ্যবাহী যানবাহনের জন্য ভ্রমণকে অত্যন্ত বিপজ্জনক করে তোলে। এই সমস্ত কারণে নাইরোবিয়া মোগাদিশুর রেলপথ ভ্রমণে অত্যন্ত ঝুঁকিপূর্ণ এবং শুধুমাত্র যখন অত্যন্ত প্রয়োজন তখনই এই রুটটি চালু হয়। নাম্বার তিন, Trans Siberia railway track, Russia.
ট্রান্স সাইবেরিয়া railway ট্র্যাক রাশিয়ার একটি ঐতিহাসিক এবং ভৌগোলিক বিস্ময়কর। এটি বিশ্বের দীর্ঘতম রেলপথ যা মস্কোকে প্রশান্ত মহাসাগরের উপকূলে অবস্থিত ভ্লাদিভোস্টক শহরের সাথে সংযুক্ত করে। এই রেলপথটি ঊনবিংশ শতাব্দীর শেষের দিকে রাশিয়ান সাম্রাজ্যের সম্প্রসারণ ও উন্নয়নের জন্য নির্মিত হয়েছিল। এই রেলপথটি সাইবেরিয়ার বিশাল এবং সুন্দর বন এবং পাহাড়ের মধ্য দিয়ে গেছে। ট্রান্স সাইবেরিয়া রেলপথের ভ্রমণে একটি বিস্ময়করীয় অভিজ্ঞতা। এই ভ্রমণের সময় ভ্রমণকারীরা রাশিয়ার বিভিন্ন সংস্কৃতির সাথে যুক্ত করে। তবে এই ট্রাকের যাত্রা সহজ নয়। এই পথটি বেশ কয়েকটি দুর্গম এবং কঠিন ভূখণ্ডের মধ্যে দিয়ে গেছে। প্রতিকূল আবহাওয়া, দীর্ঘ দূরত্ব এবং কিছু অংশের পুরনো অবকাঠামোর কারণে এটিকে একটি বিপজ্জনক রেলপথ হিসাবে বিবেচনা করা হয়। নাম্বার চার, আসো Miami route railway track, Japan. আসো মিয়ামি রুটটি জাপানের সবচেয়ে সুন্দর এবং একই সাথে সবচেয়ে বিপজ্জনক রেলপথগুলির মধ্যে একটি। এই রেলপথটি কিউশু দ্বীপের দক্ষিণ অংশে অবস্থিত এবং এই শহরটিকে মিয়াজাকি শহরের সাথে সংযুক্ত করে। উনিশশো একুশ সালে নির্মিত এই ট্র্যাকটি তার প্রাকৃতিক সৌন্দর্যের জন্য বিখ্যাত। ট্র্যাকটি সমুদ্র সৈকতের সমান্তরালে চলে এবং বেশ কয়েকটি টানেলে এবং সেতুর মধ্য দিয়ে যায়। এখান থেকে ভ্রমণকারীরা সমুদ্রের অসাধারণ দৃশ্য দেখতে পান। কিন্তু এই ট্র্যাকের সৌন্দর্যের পাশাপাশি এর বিপদও কম নয়। বিশ্বের বিপজ্জনক রেলপথ। এই পথটি তার তীক্ষ্ণ বাঁক এবং খাড়া ঢালের জন্য পরিচিত। তাছাড়া এলাকাটি ভূমিধসের ঝুঁকিতেও রয়েছে। জাপানে ঘন ঘন ঘূর্ণিঝড় এবং ভূমিকম্পের কারণে এই পথটি আরও বিপজ্জনক হয়ে ওঠে। এই সমস্ত কারণে আসো মিয়ামি রুটটিকে বিশ্বের সবচেয়ে বিপজ্জনক রেলপথগুলির মধ্যে একটি হিসাবে বিবেচনা করা হয়। নাম্বার পাঁচ, দার্জিলিং হিমালয় railway ট্র্যাক, ভারত। ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যে অবস্থিত দার্জিলিং হিমালয় railway ট্র্যাকের বিশ্বের সবচেয়ে বিপজ্জনক এবং সুন্দর railway ট্র্যাকগুলির মধ্যে একটি হিসাবে বিবেচনা করা হয়। এই রেলপথটি দার্জিলিং শহরকে শিলিগুড়ি শহরের সাথে সংযুক্ত করে। এই রেলপথটি ব্রিটিশ শাসন আমলে নির্মিত হয়েছিল। এই রেলপথটি তার খাড়া ঢাল, তীক্ষ্ণ বাঁক এবং সরু সুড়ঙ্গের জন্য পরিচিত। এই রেলপথ ভ্রমণের সময় যাত্রীরা অসাধারণ প্রাকৃতিক দৃশ্য দেখতে পান। এই রেলপথটি ইউনেস্কোর বিশ্বের ঐতিহ্যের তালিকাও অন্তর্ভুক্ত হয়েছে। দার্জিলিং হিমালয় railway track toy train নামেও পরিচিত। এই রেলপথটি তার ধীর গতি এবং ছোট ট্রেনের জন্য বিখ্যাত। এই রেলপথে ভ্রমণ করার সময় যাত্রীদের মনে হয় তারা অতীতে ফিরে যাচ্ছেন। দার্জিলিং হিমালয় railway ট্র্যাক ভ্রমণ করা এক অবিস্ময়করণীয় অভিজ্ঞতা। তবে এই রেলপথের ভ্রমণ করাও কিছুটা বিপজ্জনক হতে পারে। খাড়া ঢাল, তীব্র বাঁক এবং ভূমিধসের ঝুঁকি এই রেলপথের ভ্রমণ করা বিপজ্জনক করে তোলে। বর্ষাকালে এই রেলপথের ভ্রমণ করা আরও বিপজ্জনক হয়ে ওঠে, কারণ এই সময় কাদা এবং পাথর ট্রাকের উপর জমে থাকে। তো এই ছিল বিশ্বের সবচেয়ে বিপজ্জনক railway ট্র্যাক।